আমি এখন যে মণ্ডপটির সামনে উপস্থিত আছি সেটি হলো Chandannagar এর পালপাড়া। Chandannagar এর পালপাড়ার এবছরের থিম হলো মোবাইলে আসক্ত আজকের সমাজ। চলুন মণ্ডপটির ভেতরে এবার প্রবেশ করা যাক।
সিঁড়ি দিয়ে দিয়ে ওপরে উঠে চলেছে কয়েকজন মানুষ। ওপরে দেখো আর একজন আছে। এখানে কতগুলো লাল নীল সবুজ কালারের নেটের কিছু টাঙানো হয়েছে। ভালো করে দেখো, ওইখানে কিন্তু ওই কড়াই, হাতা, খুন্তি সব ঝুলছে। দুইদিকে এরকম বক্সের মতন করা আছে। এখানে কাগজ কেটে ফিরনি যেগুলো বলা হয়, হাওয়া দিলে ঘোরে, সেই ফিরনি করা হয়েছে কাগজের। টিন কেটে বক্স করা হয়েছে। যেখানে এখানে বসে পাবজি গেম খেলছে। এই দেখো এখানে বইগুলো এখানে রাখা হয়েছে, যেখানে বলা হয়েছে বাচ্চারা আজকাল ফোন ফেলে অতিরিক্ত মোবাইল নিয়ে পড়ে আছে। তো এইখানেই পাবজি। তো কজন বাচ্চা, সত্যি তো এখনকার দিনে কজন বাচ্চার বই নিয়ে পড়াশোনা করে, সবাই ফোনের মধ্যেই ডুবে আছে। মোবাইল, সিডি, কিবোর্ড এইগুলো সবই এইখানে ফেলা আছে। ফেসবুকের লোগো দেওয়া আছে।
সামনেই রিং লাইট, তার পাশে মোবাইল স্ট্যান্ড, মানে যেইভাবে রিলস বানানো হয় ফোনেতে সেইভাবেই এইখানে করা হয়েছে। তো এখানে কয়েকজনকে দেখতেই পাচ্ছ যারা নাচ করছে, সামনে তাদের কি আছে রিং লাইট এবং ফোনের স্ট্যান্ড। মানে এখানে পুরোপুরি বোঝানো হয়েছে যে সোশ্যাল মিডিয়ার জালে আজকের সমাজ। এখানে বোঝানো হয়েছে দুটো বাচ্চা ফোন নিয়ে ব্যস্ত, ওইদিকে ওদের পেছনে হচ্ছে বাবা মার একটা ঝামেলা হচ্ছে, ঝগড়া চলছে। তো সেইখানে এখনকার যুগে যেটা হয় আর কি সেটাই ফুটে তুলেছে। তো এখানে বোঝানো হচ্ছে যে বাচ্চাকে মোবাইল নয় শিক্ষা দিন। এই যে মোবাইলের জন্য যে টাওয়ারগুলো বসানো হয় তার ফলে দেখো যে গাছপালাগুলো শুকনো শুকনো হয়ে যাচ্ছে, সেটাই বলা হয়েছে। ও পাখি তো আর দেখাই যায় না, মানে গাছ পাবে কোথায়, গাছ যদি মরে যায় পাখিরা কোথায় জীবন্ত থাকবে। এখানে এইগুলোকে পাখি বোঝানো হয়েছে। এখানে একটা লোক তার মাকে বন্ধ করে দিচ্ছে, গেটটা দিয়ে দিচ্ছে। তাই এখানে বলা হয়েছে সন্তানকে শিক্ষা দিন, না হলে সন্তান একদিন আপনাকে শিক্ষা দেবে।
পালপাড়া লেখাটা না এইখানে একদম পেছনে চলে গেছে।
এই হচ্ছে এই প্যান্ডেলের প্রতিমা।
এখানেও কিন্তু প্রতিমাটি পুরোই ঢাকের সাজে সজ্জিত হয়েছে, খুবই সুন্দর লাগছে ঢাকের সাজটা। এইটা হচ্ছে পালপাড়ার জগদ্ধাত্রী পুজো, যেখানে প্যান্ডেলটা আমি পুরো ঘুরে দেখালাম আপনাদের সামনে, যেখানে বলা হয়েছে সোশ্যাল মিডিয়া এখন কতটা ভয়ানক, যেটা এরা তুলে ধরেছে।